হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে একটা ইটের গাঁথনি করতে কি পরিমাণ মালামালের প্রয়োজন হয় এবং মিস্ত্রি কেমন লাগে বা লেবার কেমন লাগে, কেমন কি খরচ হয় এবং কোন মালামাল কত পিস লাগবে তার পূর্ণাঙ্গ তথ্য আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আশা করি আপনারা এই দেওয়ালের গাঁথতে কী করে মালামাল লাগে সব কিছু আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটা দেয়ালের মাপ আমরা নেব। আমি আজকের এই ভিডিওতে আপনাদের এই যে দেয়ালটা দেখাচ্ছি, এই দেয়ালটার দশ ফিট বাই দশ ফিট আমি একটা মাপের হিসাব আপনি আজকের এই ভিডিওতে বলবো। আপনারা সেই আলোকে আপনাদের বাসা বাড়ির দেয়ালে হিসাব করে নেবেন, করলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমরা দশ ফিট বাই দশ ফিট, তাহলে হয় একশো স্কোয়ার ফিট একটা দেওয়াল। এই একশো স্কোয়ার ফিট দেওয়ালের নির্মাণ করতে যে মালামালগুলো লাগে, তো ভিউয়ার্স আমাদের প্রথমত যে মালামালটা লাগে সেটা হচ্ছে ইট। তা দশ ফিট বাই দশ মানে একশো স্কোয়ার ফিট দেয়াল নির্মাণ করতে আমাদের ইটের প্রয়োজন পাঁচশোখানা। আবার বলি, ইটের প্রয়োজন পাঁচশো পিস। দ্বিতীয়ত আমাদের যেটা দরকার, সিমেন্ট দরকার। এই সিমেন্ট সিমেন্টের প্রয়োজন হচ্ছে তিন ব্যাগ। আবারও বলি, আমাদের এই দেয়ালটা নির্মাণ করতে একশো স্কোয়ার ফিট পাঁচ ইঞ্চি এই দেয়াল নির্মাণ করতে আমাদের সিমেন্টের প্রয়োজন তিন ব্যাগ। এরপরে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের বালু। এই একশো স্কোয়ার ফিট এই ইটের গাঁথনি নির্মাণ করতে আমাদের বালুর প্রয়োজন তেরো সিএফটি, তেরো সিএফটি আমাদের বালুর প্রয়োজন। অবশ্যই মনে রাখবেন, বালি লাগবে আমাদের তেরো সিএফটি। ভিউয়ার্স, এবার আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের ইটের গাঁথনি করতে আমাদের ইট, বালি এবং সিমেন্টের প্রয়োজন হয়। এরপরে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে মিস্ত্রি এবং লেবার। তো ভিউয়ার্স, এই যে একশো স্কোয়ার ফিট ছাদ নির্মাণ করতে আমাদের মিস্ত্রির প্রয়োজন টু পয়েন্ট ফাইভ জন, মানে আড়াইজন মিস্ত্রির দরকার। আপনারা বলতে পারেন যে আড়াইজন কেন, আপনারা এই আলোকে হিসাব করে নেবেন যে আসলে আরও কত, আপনার তো একশো স্কোয়ার ফিট না হয়ে অনেক হতে পারে, সেই হিসেবে হিসাব করবেন। সেই ক্ষেত্রে আমাদের আবারও বলি, আমাদের আড়াইজন মিস্ত্রির প্রয়োজন, আর লেবারের প্রয়োজন হচ্ছে চারজন। তাহলে আমাদের মিস্ত্রি লাগে আড়াইজন আর লেবার লাগে চারজন। ভিউয়ার্স, আবার বলি, ইট লাগে পাঁচশোখানা, সিমেন্ট লাগে তিন ব্যাগ, বালুর প্রয়োজন তেরো সিএফটি, মিস্ত্রি লাগে আড়াইজন, লেবার লাগে চারজন। তো ভিউয়ার্স, আশা করি সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।